হাই বন্ধুরা, Jhumpa vlog-এ সবাইকে স্বাগত। আবার নতুন একটা ছোট্ট থেকে ভিডিও নিয়ে চলে এলাম। গরমকালের কত রকম ফল দেখা যাচ্ছে আমাদের আশেপাশে, সেইগুলো নিয়ে ভিডিও করলাম তোমাদের জন্যে। আশা করব তোমরা ভালোবেসে ভিডিওটা দেখবে। প্রথমে লিচু, সবেদা, কাঁঠাল দেখতে পাচ্ছ। দেখো কত কাঁঠাল ধরেছে। এরা খায় না কাঁঠাল, হয়েছে দেখো আমাদের পাশের বাড়ি। আমাদের তো কাঁঠাল গাছ নেই, আমাদের বাড়ির পাশে কত কি হয়েছে সেগুলোই দেখাচ্ছি তোমাদের। এটা আমাদের বাড়িতে হয়েছে ছোট্ট দেখে একটা কলার কাঁদি, একটু পোকা ধরে মনে খারাপ হয়ে গেছিলো, ওর জন্য একটু কালো কালো হয়ে গেছে। জানো তো বন্ধুরা, যারা যে জিনিসটা পছন্দ করে না তাদের বাড়ি বেশি হয় সেগুলো। এইটা আমার পিসি বাড়ি গেছিলাম, ম্যাঙ্গো হয়েছিল, তুলে এনেছি। দেখো কত আম হয়েছে, এবারে আম প্রচুর হয়েছে, খুব মিষ্টি এই আমটা। পুরো প্রতিটা আম পেকে গেছে গাছে, দেখছো? আম পেকে গেলে আমের কালার দেখলে বুঝতে পারবে, একটু সবুজ ভাবটা কমে যায়। পাকছে, পড়ে গেলে তো ফেটে যাবে, ওই জন্য আস্তে আস্তে পারতে হচ্ছে। পাকা পাকাগুলো পেরে নিচ্ছে, একদম গাছ পাকা আম। বেশিরভাগ মানুষেরই গাছে গাছ, নিজস্ব গাছ আছে, আম হয়। আমাদের জায়গা নেই, আম হয় না। এই যা গরম দিয়েছিল, এই সব জায়গা কে না যেতে চায় বলো। বরফ পড়ছে দেখো। এটা আমার এক বন্ধুরা সব গেছিলো, ভিডিও পাঠিয়েছে, দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। কি সুন্দর। এখন নয় গরমটা নেই, বৃষ্টি এসে গেছে। এই ভিডিওটা অনেক দিনের। দেখো গরমে কি ভালো লাগছে। গরমে কে যেতে চায় না এইসব জায়গায় বলো। ওখান থেকে এলে আবার এই আমাদের এখানে যা গরম পড়ে, ওটা ভালো লাগবে না। আমার আর যাওয়া হবে না এত দূর, তোমরা অনেকে হয়তো গেছো। কি সুন্দর দেখো বরফের বৃষ্টি, তার সাথে এইসব বোর্ড, হালকা রোদ্দুর, দেখেছো কি সুন্দর। আমরা গেছি ঘুরতে শীতের সময়, আর এইসব জায়গায় তো আর যাওয়া হয়নি।
আশা করি যাব, তোমরা যদি পাশে থাকো, আশীর্বাদ করো, এরম জায়গায় যেন ঘুরে আসতে পারি। কথায় বলে না, বেঁচে থেকে স্বর্গ দেখা সবার ভাগ্যে জোটে না। দেখো কি সুন্দর জায়গাটা, ঠান্ডার সময় গরমে একটা ভাব ওঠে, সেটা হচ্ছে খুব সুন্দর, দারুণ জায়গাটা। কোন জায়গায় এটা একটু তোমরা বলো কমেন্টে, তোমরা কারা কারা গেছো সেটাও বলো। এই দেখো, এটা আমাদের পাশের বাড়ি, ফুল তুলতে গেছিলাম, লেবু হয়েছে দেখো গাছটায়। বৌদি বলে পাঁচ বছর পরে লেবু হয়েছে। আমরা তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে এই গাছে লেবু হবে বলে। গাছ পুরো ভর্তি হয়ে লেবু হয়েছে, আমাকে দিয়েছে। পেঁপে হয়েছে দেখো কত পেঁপে, তিন চারটে, মানে তিন চারটের বেশি পেঁপে গাছ। আর আমরা এত যত্ন করে পেঁপে গাছ বসাই হয় না, বেশি যত্ন করলে আবার ফল হয় না। দেখো কত রকম চাষ করেছে, বটবটি, পেঁপে গাছ, বেগুন গাছ, ঢেঁড়স গাছ। দেখো পেঁপে গাছ দেখো, আগে দেখা দেখালাম তিন চারটে, এবার দেখো কত পেঁপে গাছ। এটা কিন্তু আমাদের বাড়ির পিছনের বাড়ি, বেশি দূরে না, এটা আমাদের এখানেই। এটা কত বড় বড় বটবটি ঝুলছে, ভালো লাগে দেখতে, খুব সুন্দর লাগছে। নিজের হাতে চাষ করে সেটা খায় না খায় লোককে দেওয়া, নিজের হাতে পাড়া, এটা একটা আনন্দ খুব। আমাকে পেঁপে দেবে বলে পারছে বৌদি, আমি গেছি আমাকে দেবে। আগের বারে এর থেকে বড় বড় পেঁপে হয়েছিল ওদের, কি পেঁপে জানি না, আমি বলেছিলাম গামলা পেঁপে, একদম বড় বড় কলসির মতন হয়ে গেছে পুরো পেঁপেগুলো। প্রথম হলে বড় হয়, তারপর পরের বছর থেকে একটু ছোটো হতে থাকে। একটু জবা ডাল নিয়ে এলাম, জবা ফুলের গাছ। আমার খুব বর্ষার সময় এখন বৃষ্টি হচ্ছে জানোই তোমরা।
কাটারিটায় জোর নেই, আমি তাই বলছিলাম চোরের কানও কাটবো না এই কাটারিটা। দুরকম ডাল নিলাম, একটা সাদা জবা ফুল আর একটা গোলাপি জবা ফুল। একটা গাছেই দুরকম ফুল হচ্ছে। আমি বলি তাহলে ওই ফুলটা দাও, ওটাতে হয়েছে। বসিয়েছি, দেখি হয় কি হয় না, তোমাদেরকে আবার আপডেট দেবো। তোমরা আমার পাশে থাকবে এরকম। রাগ অভিমান হলে আমাকে বলো, আমার কোনো কথাতে খারাপ লাগলে তোমাদের। এই দেখো, একটা খুব ভালো জিনিস, এটা কি বলো তো? কি সুন্দর হয়েছে দেখো। কমেন্ট করে সব জানাবে কোনটা কোন জিনিস, কোন ফলটা বেশি ভালো লাগলো, কোন জিনিসটা দেখতে বেশি ভালো লাগলো। একটা লেবু হয়েছে গাছে, বেচারা গাছে ফল হয়নি। যে আমার বাবা কাঁঠাল কাটতে বসেছে, উনি তখনই কাঁঠাল কাটবে চানের আগে। আটা আটা হয় তো একটু চ্যাটচ্যাট করে কেটে গুছিয়ে রাখবে। কাটছে কাঁঠালটা, খাজা কাঁঠাল ছিল, অনেক হয়েছে। দেখতে ছোট কাঁঠালটা কিন্তু অনেক হয়েছে। চলো ভিডিওটি এবার আমি এখানেই অফ করলাম। তোমরা আমার পাশে থেকো, ভিডিওটা পুরো দেখো। সবসময় তোমাদের জন্য নতুন নতুন একটা করে ভিডিও আনবো। তোমরা আমাকে ভালোবাসা দেবে, আমিও তোমাদের ভালোবাসা দেবো আশা করি। সবাই সবার পাশে থাকবো। এবার রাখলাম আমি।